আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব গুণের নামতা। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাইশ, তিন দশে তিরিশ। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিঙ্গে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাইশ, তিন দশে তিরিশ। চার গুণের নামতা শিখব। চার একে চার, চার দুগুণা আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, চার সাতা আটাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, চার সাতা আটাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ।